আমি নবান্নে যাব না, সংবিধান যে মানে না তার মিটিংয়ে বিরোধী দলনেতা যাবে না, মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুভেন্দু অধিকারী।
কোন সুস্থ চেতনা সম্পন্ন মানুষ এই অত্যাচারী মুখ্যমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা যায় না।
আরে আমার বুমটার হেডটা পড়ে গেল।
অতএব নবান্নতে তিনি ডেকেছেন বিরোধী দলনেতাকে 1 তারিখ 4টের সময় আর 4:15-র সময়। আমি যাব না, স্বরাষ্ট্র সচিবের চিঠি না যাওয়ার কারণ প্রাথমিকভাবে আপনাদের বললাম, লিখে কালকে স্বরাষ্ট্র সচিবকে জানিয়ে দেব। আর 3-4 মাস পরে উনি থাকবেন না, তখন bjp আসবে। লোকায়ুক্তের রিপোর্ট, ক্যাগ রিপোর্ট প্রত্যেক বছর অ্যাসেম্বলিতে টেবিল হবে, ডিসকাশন হবে। অভিযুক্তদের বিরুদ্ধে লোকায়ুক্তকে মামলা করার জন্য সরকার, বিধানসভা সম্মতি জানাবে। সংবিধানকে যিনি মানেন না তার মিটিংয়ে বিরোধী দলনেতা যাওয়ার প্রশ্নই ওঠে না। তারপরে সম্প্রতি খগেন মুর্মুর রক্ত দেখার পরে কোন সুস্থ চেতনা সম্পন্ন মানুষ এই অত্যাচারী মুখ্যমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা যায় না।
suvenduadhikari তিনি বলছেন, 1 ডিসেম্বর আমি নবান্নে যাব না, সংবিধান যে মানে না তার মিটিংয়ে বিরোধী দলনেতা যাবে না, সাফ জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি শুভেন্দু অধিকারী তিনি বলছেন, আমি যে 1 ডিসেম্বর নবান্নে যাব না, আগামীকাল চিঠি লিখেও তার স্বরাষ্ট্র সচিবকে জানিয়ে দেব। 4 মাস পর উনি থাকবেন না, bjp আসবে। ফের mamatabanerjee কে তীব্র আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি মন্তব্য করছেন যে এই অত্যাচারী মুখ্যমন্ত্রীর সাথে ছবি তোলা যায় না, কার্যত mamatabanerjee কে নিশানা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী তিনি বলছেন, 1 ডিসেম্বর আমি নবান্নে যাব না, সংবিধান যে মানে না তার মিটিংয়ে বিরোধী দলনেতা যাবে না, সাফ জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। আরো একবার শুনবো শুভেন্দু অধিকারী কি বলেছেন।
কোন সুস্থ চেতনা সম্পন্ন মানুষ এই অত্যাচারী মুখ্যমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা যায় না।
আরে আমার বুমটার হেডটা পড়ে গেল।
অতএব নবান্নতে তিনি ডেকেছেন বিরোধী দলনেতাকে 1 তারিখ 4টের সময় আর 4:15-র সময়। আমি যাব না, স্বরাষ্ট্র সচিবের চিঠি না যাওয়ার কারণ প্রাথমিকভাবে আপনাদের বললাম, লিখে কালকে স্বরাষ্ট্র সচিবকে জানিয়ে দেব। আর 3-4 মাস পরে উনি থাকবেন না, তখন bjp আসবে। লোকায়ুক্তের রিপোর্ট, ক্যাগ রিপোর্ট প্রত্যেক বছর অ্যাসেম্বলিতে টেবিল হবে, ডিসকাশন হবে। অভিযুক্তদের বিরুদ্ধে লোকায়ুক্তকে মামলা করার জন্য সরকার, বিধানসভা সম্মতি জানাবে। সংবিধানকে যিনি মানেন না তার মিটিংয়ে বিরোধী দলনেতা যাওয়ার প্রশ্নই ওঠে না। তারপরে সম্প্রতি খগেন মুর্মুর রক্ত দেখার পরে কোন সুস্থ চেতনা সম্পন্ন মানুষ এই অত্যাচারী মুখ্যমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা যায় না।
1 ডিসেম্বর নবান্নে যে আমি যাব না, আগামীকাল চিঠি লিখে তার স্বরাষ্ট্র সচিবকে জানিয়ে দেব। 4 মাস পর উনি থাকবেন না, bjp আসবে। ফের mamatabanerjee কে তীব্র আক্রমণ বিরোধী দলনেতা suvenduadhikari। আমি নবান্নে যাব না, সংবিধান যে মানে না তার মিটিংয়ে বিরোধী দলনেতা যায় না। কার্যত মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতা suvenduadhikari। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.